হাসিনা পরবর্তী বাংলাদেশে এই সময়ে দুইজন ব্যক্তিকে নিয়ে আলোচনা করা জরুরি, বিশেষ করে জামাত শিবিরের পার্সপেক্টিভে আলোচনা করাটা জরুরি। ধীরে ধীরে এরকম আরো অনেক দালাল, আরো অনেক ব্যক্তিদের নিয়ে আমরা আলোচনা করব এবং তাদের বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। আজকে আলোচনা করব জনাব নজিবুল বশর মাইজভান্ডারী, সাবেক এমপি, তথাকথিত এমপি, এবং আরেকজন কওমি আকাবির, আকাবির দেওবন্দ আল্লামা ফরিদউদ্দিন মাসুদ দামা আবা। এই দুইজন ব্যক্তিকে নিয়ে একটু আলোচনা করাটা আমাদের জন্য জরুরি। ধীরে ধীরে আরো অনেক আলোচনা এরকম শুনবেন এবং আপনারা মন্তব্য করে জানাবেন দর্শক, আপনাদের দৃষ্টিভঙ্গি কি এই দুইজন সম্পর্কে, এখন জামাত শিবিরের দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত, এদের সাথে কেমন আচরণ করা উচিত, আমি এই বিষয়ে কিছু আলোচনা করতে চাই। হ্যাঁ, আপনারা তো সিম্পলি বলবেন জামাত শিবির ক্ষমার রাজনীতি করে, ক্ষমা করে দিয়েছে সবাইকে, কোনো প্রতিশোধ নেবে না। It's true, এটা ইসলাম, প্রতিশোধ নেবে না। কিন্তু রাজনীতি বলতে একটা কথা আছে। এই বিষয়টা বুঝতে হলে দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবরের দিকে একটু ফিরে যাই, ভালোভাবে খেয়াল করুন দর্শক। দুই হাজার ছয় সালে আঠাইশ অক্টোবর জামাত শিবিরের উপর ভয়ানক হামলা চালিয়েছিল আওয়ামী লীগ, হত্যা করেছিল, লাশের উপর নৃত্য করেছিল। সেই ইতিহাস কখনো মুছে যাবে না। মূলত জামাত ইসলামের নিবন্ধন বাতিল, পরবর্তীতে প্রজ্ঞাপনের মাধ্যমে নিষিদ্ধ করা, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী থেকে শুরু করে জামাত নেতাদের গ্রেপ্তার করা এবং শীর্ষ জামাত নেতাদের হত্যা করা ফাঁসির মাধ্যমে, এই সবগুলোর ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছিল দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর। দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর জামাত শিবিরকে এভাবে মেরে যদি আওয়ামী লীগ পার না পেত, জামাত শিবির যদি তাদেরকে এভাবে ছেড়ে না দিত, তাহলে নিবন্ধন বাতিল, নিষিদ্ধ কিংবা নেতাদের হত্যা করার মতো ধৃষ্টতা আওয়ামী লীগ দেখাতে পারত না। আমাদের পরামর্শ ছিল এটা যে জামাত শিবিরের উপর ভয়ানক হামলা করেছে, অনেক লোককে হত্যা করেছে, পিটিয়ে মেরে ফেলেছে আওয়ামী লীগ এবং তাদের সহযোগীরা। জামাত শিবিরের উচিত ছিল আঠাশে অক্টোবরের কয়েকদিন পর আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে হামলা চালানো, আওয়ামী লীগের বেশ কিছু নেতার উপর প্রতিশোধ নেওয়া, রাস্তাঘাটে যেখানে পায় কঠিন প্রতিশোধ নিবে, উত্তম মাধ্যম দিবে এবং জায়গা মতো উত্তম মাধ্যম দিবে। তো এরকম যদি শখানেক প্রতিশোধ জামাত নিতে পারতো আঠাইশে অক্টোবরের ঘটনার, কেন্দ্রীয় কার্যালয় থেকে শুরু করে বিভিন্ন কার্যালয়ে হামলা টামলা করে একেবারে আগুন টাগুন দিয়ে পুড়িয়ে দেয়া এবং কেন্দ্রীয় থেকে শুরু করে মহানগর পর্যায়ের আওয়ামী লীগের বেশ কিছু নেতাকে উত্তম মাধ্যম দেওয়া। এই কাজটা করতে পারলে আমি মনে করি জামাতকে নিষিদ্ধ করা, নিবন্ধন বাতিল কিংবা নেতাদের গ্রেপ্তার করে হত্যা করার সাহস আওয়ামী লীগ পেত না। আঠাশে অক্টোবর মারার মাধ্যমে জামাত শিবিরে চুপ থাকা, এই জিনিসটা অনেক কিছুর ঘটনা জন্ম দিয়েছে পরবর্তীতে। এর মানে ক্ষমা এটা ইসলামের দৃষ্টিতে সবচাইতে ভালো জিনিস, আবার রাজনৈতিক কিছু স্ট্র্যাটেজিক কৌশল কিংবা হেকমতও কিন্তু আছে। এখন নজিবুল বশর কিংবা আল্লামা ফরিদউদ্দিন মাসুদ, এদের ক্ষেত্রে ক্ষমাটা নিঃসন্দেহে ভালো, কিন্তু রাজনীতির একটা জায়গা আছে। আপনি যদি তাদের ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত না নিতে পারেন এই সময়ে, তাহলে দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবরের পর থেকে আপনার নেতাদের হত্যা থেকে শুরু করে আপনার নিবন্ধন বাতিল থেকে শুরু করে ইতিহাসের জঘন্যতম বর্বরতা আপনার দলের নেতাকর্মীদের উপর চালানো হয়েছে। তো এখন যদি আপনি ফরিদউদ্দিন মাসুদ, নজিবুল বাশার মাইজভান্ডারী সম্পর্কে কোনো পদক্ষেপ না নিতে পারেন, তাহলে ভবিষ্যতে আবার এরকম ঘটনা ঘটবে না, রিপিট হবে না, এর কোনো নিশ্চয়তা নেই। এর মানে আপনাকে রাজনীতিতে ফিরতে হবে। রাজনীতিতে ফিরতে হলে ফরিদউদ্দিন মাসুদ এবং নজিবুল বাশার মাইজভান্ডারী সম্পর্কে কিছু পদক্ষেপ আপনাকে নিতে হবে। আপনার একটা পলিটিক্যাল দৃষ্টিভঙ্গি থাকতে হবে। আমি বলছি না যে রাস্তাঘাটে তাদেরকে উত্তম মাধ্যম দিতে হবে, না, এটা জামাত শিবির কখনো করবে না, করে না, এটা তাদের রাজনীতি না। তাদের গায়ে হাত তোলা যাবে না, আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না, তাদের কোনো ব্যবসা প্রতিষ্ঠান বা কোনো প্রতিষ্ঠান ধ্বংস করা যাবে না, কিন্তু রাজনৈতিক কিছু পদক্ষেপ নিতে হবে। আমি মনে করি এই দৃষ্টিভঙ্গি উচিত। জামাত শিবির এখন দৃষ্টিভঙ্গি যদি জিজ্ঞেস করা হয় নেতাদের কাছে, এই নজিবুল বাশার মাইজভান্ডারী, ফরিদউদ্দিন মাসুদ কি না করেছে আওয়ামী লীগের দালালি করতে গিয়ে, সারাক্ষণ জামাত শিবির জিকির, এই আকাবিরে দেওবন্দ, কত ফতোয়া বাতিল, জামাত শিবির নিশ্চিহ্ন করতে হবে, নিষিদ্ধ করার ক্রেডিট নিত নজিবুল বাশার মাইজভান্ডারী, নিবন্ধন বাতিলের মামলা করেছি, অমুক তমুক কত কিছু। এবং নজিবুল বাশারের মামলায় জামাতের নেতাদের প্রথম গ্রেপ্তার করা হয়েছে তার দলের মামলায়, তরিকত ফেডারেশন। ধর্মীয় অনুভূতিতে আঘাত, কত জঘন্যতম আচরণ করা হয়েছে, কি নিষ্ঠুর আচরণ করা হয়েছে, কি প্রহসন করা হয়েছে। আপনারা ভুলে যাবেন? তারা এখন কোথায়, পালাতক নাকি আমি জানি না। তবে তাদের সম্পর্কে যে দৃষ্টিভঙ্গি হওয়া উচিত বলে মনে করি, যে রাজনৈতিকভাবে কঠিন পদক্ষেপ তাদের বিরুদ্ধে নেওয়া উচিত। সেটা হতে পারে নজিবুল বাশার এবং ফরিদউদ্দিন মাসুদের যে মাদ্রাসা বা প্রতিষ্ঠান আছে বা দরবার আছে, এই দরবারগুলোতে জামাত শিবিরের দাওয়াতি কাজ হেকমতের সাথে, একটু হার্ড হেকমতের সাথে দাওয়াতি কাজ ঢুকিয়ে দেয়া এবং দাওয়াতি প্রক্রিয়ার মধ্য দিয়ে নজিবুল বাশার এবং ফরিদউদ্দিন মাসুদের মাদ্রাসাটা জামাত শিবিরীকরণ করার একটা উদ্যোগ গ্রহণ করা, এটাই হবে উত্তম প্রতিশোধ। এবং তারপরে নজিবুল বাশার এবং ফরিদউদ্দিন মাসুদকে জামাত শিবিরের লোকজন ঘন্টার পর ঘন্টা আলেম ওলামারা বোঝাবে যে আপনারা জামাতে যোগ দিন, আপনারা জামাতের কর্মী হন, তারপর রোকন হন, আপনারা এই লাইফে ফিরে আসুন, ওই ভুলের রাজ্য থেকে আপনার তওবা করে এখানে আসুন। তাহলে আপনারা আপনাদের এই প্রতিষ্ঠানের কমান্ডিং পোস্টের বাইরে অন্য একটা ছোটখাটো পোস্টে থাকতে পারবেন। আমার মনে হয় জামাত শিবিরের এই বিষয়টা ভেবে দেখা দরকার। মাইজভান্ডার যে দরবার শরীফ নজিবুল বশরের, মাইজভান্ডারের মধ্যে বিভিন্ন আউটফিট আছে, বিভিন্ন ডিভিশন আছে, কিন্তু নজিবুল বশরের যে মাইজভান্ডারি, ওটা আমরা দেখতে চাই যে কয়েক বছর বা কয়েক মাসের মধ্যে ওটা জামাত শিবিরের একটা প্রতিষ্ঠান হয়ে গিয়েছে। যেমন আড়াইবাড়ি দরবার শরীফ, যেটা জামাতপন্থী দরবার শরীফ, পীরের দরবার শরীফ, এরকম আরো বেশ কিছু দরবার আছে পীরের দরবার, যেটা জামাতপন্থী একটা আউটফিট। তো নজিবুল বশরের দরবার আমরা সেরকম দেখতে চাই। ফরিদুদ্দিন মাসুদের মাদ্রাসা, এটা কঠিন হবে, কিন্তু জামাত চাইলে এটা সম্ভব। কারণ ফরিদুদ্দিন মাসুদ যতই আওয়ামী লীগের দালাল হোক, শেখ হাসিনার যতই আস্থাভাজন হোক, এই ফরিদুদ্দিন মাসুদকে রক্ষা করার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আছে আফামা খালিদ, ফরিদুদ্দিন মাসুদের খুব কাছের লোক এবং চরমোনাইয়ের আত্মীয়, আবার চরমোনাইয়ের নেতা হচ্ছে উপদেষ্টা সরকারের, অতএব তারা রক্ষা করতে চাইবে। ওইসব উপদেষ্টা উপদেষ্টা ওগুলোর কোনো ভ্যালু নাই জনগণের শক্তির সামনে। জামাত শিবির যেহেতু সামাজিকভাবে ওইসব উপদেষ্টার চাইতে অনেক বেশি পাওয়ারফুল, শক্তিশালী, তারা চাইলে ফরিদুদ্দিন মাসুদের মাদ্রাসাও মাদ্রাসাটাকেও আহ তামিরুল মিল্লাত অথবা চট্টগ্রামের যে দু একটা মাদ্রাসা আছে ওইরকম জামাতি মাদ্রাসা করতে পারে, জামাতি কওমি মাদ্রাসা করতে পারে। তো জামাতি কওমি মাদ্রাসা হিসেবে ফরিদুদ্দিন মাসুদের মাদ্রাসাটাকে টার্গেট রাখতে পারে, কোনো ব্যাপার না। কওমিদের একটা বড় গোষ্ঠী, এরা সুবিধাবাদী, আপনি সুযোগ সুবিধা দেবেন, আর্থিক সুবিধা দেবেন, দেখবেন যে আপনার পক্ষে চলে আসছে। অতএব কিছু টাকা পয়সা ইনভেস্ট করলে, কিছু হেকমত খাটালে নজিবুল বশর এবং ফরিদুদ্দিন মাসুদকে বা তাদের প্রতিষ্ঠানকে জামাতিকীকরণ করা সম্ভব বলে আমি মনে করি। এটাই হওয়া উচিত জামাত শিবিরের দৃষ্টিভঙ্গি হাসিনা পরবর্তী এই সময়ে।